ঘরের কাজগুলো যদি একটু বুদ্ধি খাটিয়ে করা যায় তাহলে আমাদের কাজটাও সহজ হয়ে যায় আর তার সাথে সাথে সময়ও খরচ অনেকটাই বাঁচে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আবার আমি তোমাদের জন্য এমন কিছু টিপস নিয়ে এসেছি যেটা ইউজ করলে তোমাদের ঘরের কাজ অনেকটাই সোজা হয়ে যাবে আর সাথে সাথে তোমাদের সময় ও খরচ অনেকটাই বাঁচবে। তাহলে চলো শুরু করা যাক। যখন আমরা এই শাক কাটি, সেটা কলমি শাক হোক বা পনকে শাক হোক, যে কোনো শাক আমরা কাটি তখন এইভাবেই হয়তো ছুরি দিয়ে অনেকেই এইভাবে শাক কাটি, আবার অনেকে বটি দিয়ে কাটে। তবে আমি বটি দিয়ে কাটতে পারি না, আমি এইভাবে ছুরি দিয়েই কাটি। আর এইভাবে শাক কাটতে কাটতে দেখবে অনেক সময় আমাদের হাতটাও কেটে যায়। এই যে এই আঙুলটা বেশিরভাগ মানে আঙুলের দেখবে চামড়াটা অনেক সময় কেটে যায়, আমরা বুঝতেই পারি না, পরে দেখি যে আঙুলটা জ্বালা করছে। তো এইভাবে শাক না কেটে যদি এর মধ্যে একটু এইভাবে গার্ডার লাগিয়ে দাও তাহলে আঙুল কাটার আর কোনো ভয় থাকবে না। আর যারা নতুন গৃহিণী তারা এইভাবে কখনোই শাক কাটতে পারে না। তো এইভাবে যদি একটা গার্ডার লাগিয়ে দাও তাহলে শাকটা এক জায়গায় দেখো মানে থাকবে, এতে আমাদের শাকটা কাটতেও সুবিধা হবে আর আমাদের আঙুল কেটে যাওয়ার কোনো ভয়ই থাকবে না। আর এইভাবে শাক কাটলে শাকটা একদম মিহিন হয়, মানে হাতে ধরে শাক কাটলে অনেকটাই রিস্ক হয়ে যায়, আর এইভাবে শাক কাটলে শাকটা মিহিন হয় আর কোনো রিস্কেরও কোনো কারণ থাকে না। তো আশা করি টিপসটা তোমাদের অনেক কাজে আসবে। আর যখন এই গার্ডারটা তোমার এক জায়গায় মানে হয়ে যাবে শাকটা কাটা, তখন আবার এইভাবে সরিয়ে আবার শাকটাকে তোমরা কেটে নিতে পারবে। তাহলে যাওয়া যাক আবার পরের টিপসে। রুটি করার পর এই তাওয়াটা অনেকক্ষণই গরম থাকে, কিন্তু এটাকে আমরা কোনো কাজেই লাগাই না। তো এইভাবে তোমরা গরম তাওয়াটাকে কাজে লাগিয়ে নিতে পারো। গরম তাওয়ার মধ্যে যদি এইভাবে কিছুটা রসুন দিয়ে দাও, আর রসুন ধরো দরকার আমরা ছাড়াচ্ছি, তো তখন যদি এই গরম তাওয়ার মধ্যে রসুনটা দিয়ে দাও তাহলে ছাড়ানো খুবই সহজ হয়ে যাবে, মানে খুব কম সময়ের মধ্যেই তোমরা রসুনটা ছাড়িয়ে নিতে পারবে। এইভাবে একটা চামচ দিয়ে চারিদিকে একটু নেড়ে চেড়ে দাও যাতে রসুনটা ভালো মতন গরম হয়ে যায়। এভাবে গরম হয়ে গেলে তারপরে সঙ্গে সঙ্গে রসুনটাকে ছাড়া ছাড়িয়ে নাও। দেখো কত সহজে রসুনটা ছেড়ে যাবে, মানে খোসাটা এতটাই সফট হয়ে যায় যে রসুনটা খুব তাড়াতাড়ি ছেড়ে যায়, আর এতে আমাদের সময়ও কম লাগে আর আমাদের কাজটাও তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ কত সহজে আমি কত তাড়াতাড়ি কতগুলো রসুন এখানে ছাড়িয়ে নিচ্ছি। তো আশা করি এই টিপসটা তোমাদের অনেক কাজে আসবে। তাহলে যাওয়া যাক পরের টিপসে।
এই ধরনের ক্লিপ তো আমাদের প্রত্যেকের বাড়িতে অনেকগুলোই হয়ে যায়, আমরা বাজার থেকে কিনে আনি আর এগুলো আমরা রেগুলারই ব্যবহার করি। কিন্তু অনেক সময় এই ধরনের ক্লিপ থেকে রং চটে যায়, অনেক পুরনো হয়ে যায়, তখন এগুলো আমরা আর ব্যবহার করি না, হয়তো কোথাও রেখে দিই, ফেলতে ইচ্ছা করে না, তখন আমরা কোথাও রেখে দিই। কিন্তু এগুলো ভুলেও কিন্তু ফেলে দিও না, এগুলো তোমরা অনেক কাজেই ব্যবহার করতে পারবে। প্রথমত এই যে যখন আমরা দেখবে কাপড় কাচি তখন অনেক সময় অনেক কাপড় কেচে ফেলি, আর ঘরে ক্লিপ থাকলেও সব কাপড়ের মধ্যে কিন্তু ক্লিপ লাগার লাগাবার মতন ক্লিপ থাকে না। তো এইভাবে যদি ক্লিপগুলো ব্যবহার করো তাহলে দেখো সব কাপড়ের মধ্যে তোমরা ক্লিপ লাগিয়ে নিতে পারবে। একটু হাওয়া দিলেই কাপড়গুলো উড়ে যায়, তো তার থেকে এইভাবে যদি ক্লিপ লাগিয়ে দাও তাহলে কাপড় উড়ে নিচে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, আর কাপড়টা আবার পড়ে গেলে ধোয়া মানে ধুতেও হবে না আমাদেরকে। তো এইভাবে তোমরা ক্লিপগুলো কাজে লাগিয়ে নিতে পারো। তো আশা করি টিপসটা কাজে আসবে। এই বর্ষাকালে কাপড় শুকানো খুবই সমস্যা হয়ে ওঠে, কেননা কখনো দেখবে রোদ দেয়, আবার কখনো একটু ঝিরঝির করে বৃষ্টি পড়তে থাকে। তো তখন আমাদের কাপড় মানে মিললেও ঠিকঠাকভাবে শুকায় না। তো কাপড় যদি এইভাবে না মিলে আমার এই পদ্ধতিতে কাপড় মিলো, তাহলে বাড়িতে জায়গা কম থাকলেও খুব সহজে কাপড়গুলো শুকিয়ে যাবে, আর খুব বেশি জায়গাও লাগবে না কাপড় শুকানোর জন্য। দেখবে এই বর্ষাকালে বাড়িতে জায়গাই হয় না কাপড়গুলো শুকানোর, কেননা একদিন দুদিন তিন দিন চার দিন পর্যন্ত লেগে যায় কাপড় শুকাতে। তখন প্রত্যেক দিন যে কাপড়গুলো কাচা হয় সেগুলো জড়ো হতে হতে এক সময় কাপড় অনেক হয়ে যায়, আর বাড়িতে ঠিকঠাক জায়গাও হয় না এই কাপড় শুকানোর। তো যদি এভাবে হ্যাঙ্গারের মধ্যে কাপড়গুলো লাগিয়ে তোমরা শুকিয়ে নাও তাহলে দেখো কত কম জায়গার মধ্যে আমরা কাপড়গুলো শুকিয়ে নিতে পারবো। আর এইভাবে কাপড় শুকালে খুব তাড়াতাড়ি কিন্তু কাপড়টা শুকিয়ে যায়, যে জলটা আছে সেটা ঝরে যায় আর খুব তাড়াতাড়ি কাপড় শুকিয়ে যায়। আর কাপড়ের মধ্যে জল না থাকলেও এইভাবে কাপড় শুকালে তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর জায়গাও আমাদের খুবই কম লাগে। তো দেখো এইভাবে হ্যাঙ্গার দিয়ে খালি কাপড় শুকিয়ে একবার দেখবে, টিপসটা কিন্তু খুবই কাজের, আশা করি তোমাদের অনেক কাজে আসবে। তো চলো যাওয়া যাক এবার পরের টিপসে। সকালে বেশিরভাগ মানুষেরই কাজের তাড়া থাকে, তখন বাচ্চারা স্কুলে যায়, বাচ্চাদের টিফিন, হাজব্যান্ডরা হয়তো ডিউটি যায় তাদের টিফিন, মানে এই করতে করতে আমাদের মানে খুবই তাড়া লেগে যায়। তো আমরা কি করি, রাতে এভাবে আটা মেখে ফ্রিজের মধ্যে রেখে দিই যাতে সকালে আমরা তাড়াতাড়ি এটাকে বানিয়ে ফেলতে পারি। কিন্তু সকালে যখন এই আটাটা বার করি এতই শক্ত যে সঙ্গে সঙ্গে এটাকে বানানোই যায় না। তো সঙ্গে সঙ্গে যদি বানাতে চাও, ভুলে গেছো হয়তো ফ্রিজ থেকে আগে থেকে বার করতে, তাহলে কি করবে, সঙ্গে সঙ্গে গ্যাসের মধ্যে বা এইভাবে ইন্ডাকশানের মধ্যে একটা কুকার বসিয়ে দাও। কুকারের মধ্যে একটু জল দিয়ে তারপরে এইভাবে আটার টিফিন বাটিটা এই কুকারের মধ্যে যদি রেখে মোটামুটি এক থেকে মানে দেড় সেকেন্ড, খুব বেশি সময় নয়, একটুখানি হালকা গরম হবে, খুব বেশি গরম হওয়ার কোনো প্রয়োজন নাই জলটা। বাস তারপরে বাটিটাকে তুলে নাও, দেখবে বাটিটার যে ভেতরে আটাটা একদম নরম হয়ে যাবে, মানে সঙ্গে সঙ্গেই তোমরা এবার আটাটা করে ফেলতে পারবে। তো এবার দেখো আটাটা প্রথমে তো দেখলে কতটা শক্ত ছিল, এবার দেখো কতটা নরম হয়ে গেছে। তো এইভাবে যদি নরম হয়ে যায় তাহলে আমাদের কাজটা খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর রুটিগুলো ভালো হয়। শক্ত আটাতে রুটি করলে রুটিটা আবার শক্তও হয়ে যায়। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। প্রেশার কুকার তো আমরা প্রত্যেক দিনই রান্নার কাজে ব্যবহার করি, কিন্তু অনেক সময় প্রেশার কুকার ব্যবহার করতে করতে সেটা খারাপও হয়ে যায়। তো খারাপ যখন হয়ে যায় তখন এই সাইড থেকে যে আমরা জিনিস প্রেশার কুকারে দিই তার জলটা বেরোতে থাকে, সেটা ডাল হোক বা চাল হোক। তো তখন পুরো প্রেশার কুকারটাই আমাদের নোংরা হয়ে যায় আর ভেতরে জিনিসটা সেদ্ধও হয় না, ফুটে ফুটে ভেতরে জলটাও শুকে যায় আর জলটা বেরোতে থাকে, তখন আমরা খুব বিরক্ত হয়ে যাই। তো তখন কি করবে, এইভাবে যদি আটা থাকে তাহলে এইভাবে আটা নিয়ে নেবে আর যে জায়গা থেকে মানে প্রেশার কুকারে যে জায়গা থেকে জল বা ডালটা বেরিয়ে যাচ্ছে সেই জায়গাটায় এইভাবে একটু আটাটা লাগিয়ে দেবে, দেখবে সঙ্গে সঙ্গে সেই জায়গা থেকে আর মানে ভাপটা বেরোবে না আর জল বা ডাল বেরোনো একদমই বন্ধ হয়ে যাবে। তো এইভাবে তোমরা খুব সহজেই কিন্তু প্রেশার কুকারে কাজ চালিয়ে নিতে পারো। তবে হ্যাঁ, এটা পার্মানেন্ট নয়, অবশ্যই প্রেশার কুকারটা সময় করে বাজারে গিয়ে সারিয়ে আনতে হবে। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। তাহলে আশা রাখি আজকের টিপসগুলি তোমাদের ভালো লেগেছে। আর আমার টিপসগুলি যদি তোমাদের এতটুকু ভালো লাগে বা কাজে আসে তাহলে অবশ্যই আমাকে লাইক করো, শেয়ার করো আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এই ধরনের নতুনত্ব টিপস দেখার জন্য। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।